ভাই, এটা হলো আমাদের গ্রাম বাংলার দৃশ্য, প্রত্যেকে দেখুন। কিন্তু ভাই, আমার কাছে কথা হচ্ছে যে এত সুন্দর দৃশ্য, যে দেখুন কত ছাগল, গরু, হাঁস, মুরগি ইত্যাদি সকলেই জীবিত রয়েছে। কিন্তু যে এই যে গ্রাম বাংলার দৃশ্যটা দেখাচ্ছি, এগুলো আমাদের চোখে খুবই ভালো লাগে। কিন্তু ভাই, আমার কাছে কথা হচ্ছে, এগুলো ত্যাগ করে আমাদেরকে একদিন না একদিন চলে যেতে হবে। তাই ভাই বলবো, মূল কথায় আলোচনায় আসি। আমাদের প্রত্যেকটা শরীরের মধ্যে প্রত্যেকটা পাস মূল্যবান জিনিস রয়েছে, কিন্তু ওই পাস যদি একটা খারাপ হয়ে যায়, তখনই আমরা মরণের চিন্তা ভাবনা করি। তাই এইসব দৃশ্যগুলো ছেড়ে আমরা যখন ত্যাগ করব, তখন যেন আমাদের কাছে বড় একটা বিপজ্জনকের মতো লাগে। তাই বলবো ভাই, আমরা জীবিত থাকায় আমাদের সবসময় ভাবতে হবে, প্রত্যেকটা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, চলাফেরাটা, জীবনযাপনটা ভালোভাবে করতে হবে। তাহলে আমাদের এই দুনিয়ার মায়া ছেড়ে দিয়ে আমাদের চলে যেতে হবে, এটা আমরা সকলেই জানি। কিন্তু ভাই, এত সুন্দর দৃশ্য আর কোথায় পাবেন না। এই।